তো গাইস ফাইনালি কনফার্ম হয়ে গেছে 2025 সালের ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টটা।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল ফ্রি ম্যাজিক কিউব কবে পাবো, তো তার কনফার্ম ডিটেলস তোমাদেরকে আজকের এই ভিডিওটাই দিয়ে দেবো।
জিও গুরু।
তাছাড়া গাইস তোমাদেরকে একটা ফ্রি ইমোটের ব্যাপারে বলে দিই, এটা গাইস কিন্তু আসলে ইমোট হবে না, ইমোটের থেকে এক লেভেল ওপরে হবে। তো এর নাম কিন্তু হবে সুপার ইমোট। আর কোন সুপার ইমোটটা তোমাদেরকে দেখাই, তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে নারুটো স্পেশাল এই যে প্রথম সুপার ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটা গাইস কিন্তু তোমরা ফ্রিতে পাবে। কিন্তু এটা ফ্রিতে নিতে গেলে তোমাদের কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে চলতে হবে। তো কিভাবে মানবে সেটাও কিন্তু তোমাদেরকে বলবো।
ঠিক আছে।
তাছাড়া গাইস আমাদের নারুটো ইভেন্টের কিন্তু অফিসিয়াল ব্যানার বেরিয়ে এসেছে, তো সেই ইভেন্টের ব্যাপারে বলবো। তো নারুটো ইভেন্ট কবে থেকে শুরু হবে এবং নারুটো ইভেন্টের কিছু মজাদার জিনিসগুলোও কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওটায় দেখাবো। এবং গাইস জানুয়ারি মান্থে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে তার সম্পূর্ণ ফাইল কিন্তু গারেনা আমাকে পাঠিয়ে দিয়েছে, তো সেই সমস্ত ইভেন্টের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে বলবো। আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকের মানে জানুয়ারি মাসের 2 তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইভো ভল্ট ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস সবার প্রথমে তোমরা কিন্তু একটা ইভো স্কারের স্কিন দেখতে পাবে এবং গাইস তারপরে ইভো থমসনের এই স্কিনটা দেখতে পাবে এবং গাইস ইভো XM8 এর এই স্কিনটা কিন্তু দেখতে পাবে এবং মেন বন্দুকের স্কিন হিসাবে তোমরা কিন্তু MP40-র এই নতুন ইভো বন্দুকটাকেও কিন্তু দেখতে পাবে। আর গাইস এর যে অফিসিয়াল ব্যানারটা সেটা কিন্তু তোমরা স্ক্রিনের ওপর এখানে দেখতেই পাচ্ছ। সো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু কালকের বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। সো এই কনফার্ম আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমরা যারা যারা নারুটোর জন্য অপেক্ষা করে আছো তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাই, যেটা সত্যি কিন্তু একটু ইউনিক টাইপের হবে। সো এখানে গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ গেম শুরু হওয়ার আগে তোমরা কিন্তু এরকম টাইপের মনস্টারটাকে দেখতে পাবে, যে কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে। এবং গাইস তোমরা কিন্তু এখানে একটা ম্যাপ লক্ষ্য করতে পারছো, যে ম্যাপটা কিন্তু অনেকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো হালকা ফুলকা কিন্তু ম্যাপটার ভিউ তোমাদেরকে ওপর দিয়ে কিন্তু দেখাচ্ছি। তো গাইস তোমরা কিন্তু কিছুদিনের ভেতরেই ম্যাপের এই জায়গাটার ভেতরে কিন্তু পরিবর্তনটা দেখতে পাবে, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস তারপরে এই যে মনস্টারটা আছে, এই মনস্টারটা কিন্তু তার মুখ দিয়ে একটা পাওয়ার ফেলবে প্লেনটার ওপর এবং গাইস প্লেনের ওপর যখনই সেই পাওয়ারটা লাগবে তখন গাইস কিন্তু প্লেনের ভেতরে আগুন লেগে যাবে এবং গাইস প্লেনটা কিন্তু এঁকে বেঁকে আগাবে। তো এই যে গাইস জিনিসটা, এটা কিন্তু তোমরা নারুটো স্পেশাল আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো নারুটোর নতুন ম্যাপ এবং গাইস এই কনসেপ্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে গাইস তোমাদেরকে নারুটোর ইভেন্টের কিছু ব্যানার দেখায়। তো গাইস তোমরা কিন্তু এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যেখানে একদম অফিসিয়ালি ভাবে গারেনা জানিয়ে দিয়েছে নারুটো কিন্তু কামিং সুন, মানে খুবই শীঘ্রই আসছে। তার সাথে তোমরা এই জিনিসগুলো দেখতে পাবে। আর গাইস কবে আসছে তার ডেটটাও তোমাদেরকে বলে দিই। তো গাইস এখানে কিন্তু ডেটটা বেরিয়ে এসেছে। তো গাইস জানুয়ারি মান্থের 10 তারিখে তোমরা কিন্তু নারুটো ইভেন্ট দেখতে পাবে। আর গাইস যে যে জিনিসগুলো তোমাদেরকে এই কদিনে দেখাচ্ছি, তো সেই সমস্ত জিনিসগুলো তোমরা কিন্তু জানুয়ারি মান্থের 10 তারিখের পর থেকে ধীরে ধীরে করে কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস নারুটোর প্লেনের ওপর কিন্তু আগুন লেগে গেছে, তো এই ব্যানারটা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে নারুটো স্পেশাল কিন্তু কিছু পাওয়ার ব্যবহার করতে পারবে। তো এইগুলো কিন্তু তোমরা 10 তারিখের পরে ধীরে ধীরে করে কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। আর গাইস 10 তারিখে তোমরা কিন্তু আমাদের যে প্লেনটা সেটা কিন্তু এরকম টাইপের নারুটো থিমের ওপর কিন্তু হয়ে যাবে এবং গাইস যে ভেন্ডিং মেশিনটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হয়ে যাবে। তো চলো এখন গাইস তোমাদেরকে ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেখান থেকে তোমরা কিন্তু এই যে সুপার ইমোটটা দেখতে পাচ্ছ, তো এই সুপার ইমোটটা কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে। কিন্তু গাইস তার আগে একটা জিনিস আমি পেয়েছি তোমাদেরকে দেখাই। তো গাইস এই যে একটা অ্যারাইভাল অ্যানিমেশন তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, সো এই অ্যানিমেশনটা সত্যি খুবই তাগড়া লেভেলের। আর গাইস এই অ্যানিমেশনটা তোমরা যদি লবিতে ব্যবহার করো তাহলে দেখতে পাচ্ছ কোন লেভেলেই কিন্তু লাগছে। সো এই অ্যানিমেশনটাও কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, কিন্তু এটা নেওয়ার জন্য তোমাদের ডায়মন্ড খরচা করতে হবে। কিন্তু গাইস এই যে সুপার ইমোটটা আছে এটা কিন্তু গারেনা তোমাদেরকে ফ্রির মাধ্যমে কিন্তু দেবে। তার জন্য গারেনা কিন্তু একটা টার্মস অ্যান্ড কন্ডিশন রেখেছে। তো কি চলো তোমাদেরকে দেখায়। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু সুপার ইমোট স্পেশাল কিন্তু একটা ইভেন্ট দেখতে পাচ্ছ। তো সেম টু সেম এরকম টাইপের একটা ইভেন্ট তোমরা কিন্তু 10 তারিখের পরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এখানে গাইস কিন্তু 1 2 3 4 লেখাটা দেখতে পাবে এবং গাইস তারপরে কিন্তু সুপার ইমোটের ছবি দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে 5টা বান্ডিল কিন্তু দেখতে পাবে। তো এই ইভেন্টটা কিভাবে কাজ করবে তোমাদেরকে বলে দিই। তো গাইস এখানে এই যে 5টা বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ, তো এই 5টা বান্ডিলের ভেতর থেকে তোমরা যদি 4টে বান্ডিল পেয়ে যাও তাহলে গাইস এই যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে, যেটা কিন্তু গারেনা জানিয়েছে। আর গাইস এই 5টা বান্ডিলের ভেতর থেকে এই যে জিরাইয়া বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই জিরাইয়া বান্ডিলটা তোমরা কিন্তু একটা ইভেন্টের ভেতরে মিশন কমপ্লিট করে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে, যে ইভেন্টটা কিন্তু 10 তারিখের পরে আমাদের গেমের ভেতরে চলে আসবে। আর গাইস নারুটোর যে বান্ডিলটা আছে সেটা কিন্তু তোমরা টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস এই যে 3টে বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ, তো বাদবাকি 3টে বান্ডিল তোমরা কিন্তু রিং ইভেন্ট বা গাইস ফেডেড will ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো তোমরা যদি গাইস এই 5টা বান্ডিলের ভেতর থেকে 4টে বান্ডিল যদি বার করে নিতে পারো তাহলে গাইস এই সুপার ইমোটটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে, যেটা কিন্তু গারেনা এই ইভেন্টে স্পষ্ট কিন্তু জানিয়েছে। তো নতুন সুপার ইমোটের ফ্রি ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা যদি এই সুপার ইমোটটা আসলেই পুরো সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও কোনো ডায়মন্ড খরচা না করে, তাহলে গাইস তোমরা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো বা এখন রেগুলার ভিডিও দেখছো, তো তোমরা গাইস সকলেই মিলে কিন্তু কমেন্ট করো প্রত্যেকটা ভিডিওতে এবং গাইস ভিডিওটাই কিন্তু প্রত্যেকটাই একটা করে লাইক করে দিও। আর গাইস অবশ্যই প্রত্যেকটা ভিডিও তোমার কিন্তু ফ্রি ফায়ার বন্ধুর সাথে কিন্তু শেয়ার করে দিও। সেক্ষেত্রে যারা গাইস এই কাজগুলো কন্টিনিউ করবে সেক্ষেত্রে তাদের ভেতর থেকে একজনের অ্যাকাউন্টে আমি কিন্তু এই যে 5টা বান্ডিল দেখতে পাচ্ছ, তো এই 5টা বান্ডিলই কিন্তু বার করে দেবো। সেক্ষেত্রে এই সুপার ইমোটটা সে কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো অবশ্যই গাইস প্রত্যেক দিন তোমরা কিন্তু ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে লাইক, শেয়ার আর কমেন্টটা কিন্তু করে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে জানুয়ারি মান্থের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে এই যে ব্যানারটা তোমরা দেখতে পাচ্ছ, সো এই ব্যানারটা কিন্তু আমাদের গেমের ভেতরে চলে আসবে। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা রিং ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। সো এই রিং ইভেন্টটা গাড়ি না কিন্তু একটা ট্রাফিক বা গাইস গাড়ি থিমের ওপর কিন্তু করেছে। সো এখানে গাইস তোমরা কিন্তু একটা ফিমেল বান্ডিলও দেখতে পাবে, যেটা ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গাড়ি স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে গাড়ি থিমের কিন্তু একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে লাগবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু 1 থেকে 2 সপ্তাহের ভেতরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস যতখানি ডেটটা আমি জানতে পারলাম, জানুয়ারি মান্থের 4 তারিখে কিন্তু এই ইভেন্টটা চলে আসতে পারে। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু তোমরা সকলেই জানতে চাও। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকের এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে ফ্রি ম্যাজিক কিউবের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমাদের কিন্তু আমি অলরেডি জানিয়েছিলাম উইন্টার ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু ফ্রিতে ম্যাজিক কিউব পাবে না, কিন্তু গাইস তোমাদেরকে বলেছিলাম মার্চ মাসে তোমরা কিন্তু একটা ফ্রিতে ম্যাজিক কিউব পেতে পারো। তো তোমাদেরকে বলে রাখি, জানুয়ারি থেকে মার্চের ভেতরে তোমরা কিন্তু একটা না হলে গাইস দুটো ম্যাজিক কিউব কিন্তু ফ্রিতে পাবে। আর গাইস নারুটো ইভেন্টের স্পেশালও তোমাদের হয়তো কিন্তু একটা ম্যাজিক কিউব ফ্রিতে দিতে পারে। আর গাইস যদি নারুটো স্পেশাল না দেয় তাহলে তোমরা কিন্তু কনফার্ম ধরে রাখো মার্চ মাসে তোমরা কিন্তু সকলেই একটা ম্যাজিক কিউব কিন্তু ফ্রিতে পাবে। সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরও অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও সেক্ষেত্রে তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।